আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। তো আজকে একটা ভিডিও লই আইছি, আশা করি আপনার ভালো লাগবো। আর দেখো সারপ্রাইজ দিলাম আপনারা, আমার তিনটা কদু ধরছে এক লগে, জুটায় জুটায় যেন কদু কই আমরা আর কতটা কই নানি, যেন জুটায় জুটায় ফুল আইব, দশ গুণ বিশ গুণ অত হইব হত হইব। ও দেখো কাঁচাইয়া কদুর অবস্থা দেখানি। তো আমিও দোয়া করলাম ওলান যেন সকলের মানে গার্ডেনের মাঝে জুটায় জুটায় কদু থাকে, সাঙ্গারি রাস্তা পড়ে যায় ইনশাল্লাহ। আল্লাহ দিবা সকলরে। আমরা জেলা খান পরিচর্যা করাম, লুক আফটার করলাম, এটা কোনো ক্রেডিট নাই যেন আমার তো তাও হেনরা তো হয় না। আমি দেখছি মানুষ তা করেন, বাট এটা কোনো কম্পিটিশন নাই, এটা আমরা সবাই গার্ডেন করি যেগুলো হইব আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারেক, লাখ লাখ শুক্রিয়া। লন্ডনের মাঝে বইয়া আমরা যেন নিজের হাতে গাছ রুয়াইয়া ফসল খাইলাম, এর থেকে আর তো কিছু হইতে পারে না, এর থেকে বড় হইতে পারে না। তো আমি তারারে দুই তিন দিনের ভিত্তিতে হারভেস্ট করিলাম। আমি কইছিলাম মানে পাঁচ ছয় দিনের ভিতরে কত বড় হইব, চাইয়া দেখো পাঁচ ছয় দিন হইব। আমার ভিডিওর মাঝে দেখলে দেখতে পারবা, এর আগের ভিডিও পাঁচ ছয় দিনও এটা হারভেস্ট করার যোগ্য হয়েছে। এটা যে বড় বড় লাউ হয়েছে বোঝা যান না, এটা লাউ তো বড়, এক লাউরে চার পিস করা যাইব, ওলাখান একটা হয়েছে। তো বাইদেউ দোকান একটা লাউ কত বড় হয়েছে। আমি একটু কইরাম ভিডিও করে আপনারা দেখাইলাই, আমি তো খুশি আমার গার্ডেন হইলাম ধরছেন যেন, তো কই আপনালোকে আমি শেয়ার করিলাই। তো ও সাইডে দিয়ে দেখবা আর একটা লাউ তাহলে আমি কাটিলাইমু, কারণ আমি চাইলাম না যেন এটা বেশি ফক্ত হইতো, মানুষ বেশি বড় করন, বড় করে হোয়াইট করন, বাট আমি চাইলাম না ওটা অন্ত বড় করে হোয়াইট করতাম আর বুড়ো হয়ে যাইব, খাইতে মজা লাগতো না। তো বাইরে একটু ভিডিও দেখাইলাম, আর কিতা দেখাইতাম, মাথাত গেলে শ্বাস বন্ধ হয়ে যায়। ওলা খান বাংলাদেশের পরিস্থিতি তো দেখরা, নিউজ দেখরা সকলেও, তো আমরা সকলে তো চিন্তিত আছি আর ভালো লাগে না আসলে, তার বাদেও তো ভালো লাগাইতে হইল। আর দেখরানি আমার গার্ডেনে ফুলে ফুলে ভরে গেছে। তো আমি পুরো এক্সাইট আর কি, খুব এক্সাইট, আমার খুব ভালো লাগে। জানি না আমার মাথা যদি ভুল হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আজকেও পর্যন্ত আল্লাহ হাফিজ।